হাসিনা এগুলো করছে আমরা জানি, কিন্তু কি করার আছে এখন? হাসিনা চলে যাওয়ার পরে দুদক এখন মাথা লাড়া দিছে। হাসিনা চলে যাওয়ার পরে এখন দুদক কথা বলতেছে। যদি হাসিনা থাকতো তখন যদি কথা বলতো তাহলে আমরা বুঝতাম যে দুদকে কথা বলতে পারে। দুদক এখন কথা বলবে হাসিনাকে নিয়ে। আবার যদি কালকে আপনি আসেন, আপনি যদি কথা বলতে বলেন অন্য কাউকে নিয়ে বলবে, আপনাকে নিয়ে বলবে না। আবার যেদিন আপনি চলে যাবেন আবার আপনাকে নিয়ে বলবে, কিন্তু কথা বলবে, খবর তৈরি করবে, কোনো কাজ হবে না। মোহাম্মদ আক্তার হোসেন আরও বলেন, অভিযোগ আছে দরপত্রে ইউরোপীয় মানের যন্ত্রাংশ সরঞ্জামাদি উল্লেখ থাকলেও চীন ও কোরিয়ার নিম্নমানের যন্ত্রাংশ সরঞ্জামাদি সংযোজন করা হয়। মানে ভালো জিনিসের দাম দেখাইছে, সেটাকে খারাপ জিনিস দিচ্ছে। এটা তো করবেই, যখন দুর্নীতি থাকে দেশে তখন এগুলো হবে। এই দুর্নীতি যদি আমরা বন্ধ করতে পারতাম তাহলে অনেক কিছুই ঠিক হতো। আপনাদের হাতে দেশ তুলে দেওয়া হয়েছিল 90-এর পরে, আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, জাস্ট একটা ইলেকশন করে তুলে দেওয়া হলো যে আপনারা সংস্কার করেন। কি সংস্কার করছিলেন আপনারা? কোনো রাস্তা বন্ধ করছিলেন দুর্নীতির? প্রেসিডেন্সিয়াল ছিল, সেটাকে পার্লামেন্টারি, আর প্রাইম মিনিস্টার হাতে সব ক্ষমতা দিলেন। প্রাইম মিনিস্টার সে দলের চেয়ারম্যানও থাকবে, প্রধানমন্ত্রী হওয়ার পরও মানে দেশের সমস্ত মানুষের নেতা, তারপরও তাকে ওই একটা দলের নেতা হইতে হবে, দলটা ছাড়তে পারেন নাই। প্রাইম মিনিস্টার সব মিনিস্টারের রাজা সে, এটা হওয়ার পরও প্রতিরক্ষা মন্ত্রণালয় তাকে রাখতে হবে। করছিলেন না আপনারা? আপনারা কি সংস্কার করবেন? কথা বললে বলবেন বাচ্চা ছেলে বেশি কথা বলে, বাচ্চা না ভাই, মাথার চুল উঠে গেছে। সারা জীবন দেখছি আপনাদেরকে, আপনাদের খেলা সারা জীবন দেখছি, কথা বলার সাহস পাই নাই। আজকে কথা বলতেছি, আবার আপনারা যদি আসেন না আবার সাহস পাবো না, মুখ বন্ধ করে দেবে। জানি তো আমরা বলতে পারবো কথা, বুকে হাত দিয়ে বলেন কথা বলতে পারবো? পারবো না। আপনি বলবেন হ্যাঁ কথা বলো, কোনো সমস্যা নাই, বাক স্বাধীনতা আছে আমাদের, হাসিনা দেয় নাই। আপনার চেলাপেলা আছে না আমার আশেপাশে, টেঙ্গে ভেঙে দেবে, আমি জানি, কথা বলতে পারবো না। আপনারা কেউই কোনো দলই এই 53 বছরে বাক স্বাধীনতা দেন নাই, মানুষকে কথা বলতে দেন নাই। এদেশের সাংবাদিকরা নির্যাতিত, সাংবাদিকদের জীবন থাকে না। যখন আওয়ামী লীগ আসে, বিএনপির পক্ষ নিয়ে যদি কেউ কথা বলে বা আওয়ামী লীগের বিপক্ষে যে এমন কথা বলে, তারা আওয়ামী লীগ টেন্টি ভেঙে দেয়, প্রাণ নেয়। আবার যদি আপনারা ক্ষমতায় আসেন আর সেই সংবাদ যদি আপনাদের বিপক্ষে যায়, ও শেষ হয়ে যাবে। নতুন কিছু না, এগুলা আমরা জানি। আমরা চাই দুর্নীতিমুক্ত চমৎকার একটা দেশ, সমাজ, যেটাকে দিতে পারে গণতন্ত্রের ভিতর দিয়ে, ভোটের ভিতর দিয়ে। যে ভোট চাচ্ছেন সেই ভোটটা আমরা চাই। এই ভোটের ভিতরে আপনার দলের যে উন্নত নেতা, যেগুলো মেধা আছে, সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করবে না, দেশকে রক্ষা করবে, তাদেরকে নিয়ে আসে।